আসসালামু আলাইকুম, আরবি টু বাংলা ভাষা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা আবারও ছোট ছোট arvi_to_bangla শব্দ শিখব। তো অবশ্যই মনোযোগ সহকারে শব্দগুলো শুনবেন। তো সর্বপ্রথমেই এখানে দেওয়া আছে মাজনুন অর্থ কি পাগল। মাজনুন এর বাংলা হচ্ছে পাগল, পাগল এর আরবি হচ্ছে মাজনুন। যেমন হুয়া মাজনুন, সে পাগল, বা ইনতে মাজনুন, তুমি পাগল। হুয়া অর্থ সে, ইনতে অর্থ তুমি, বা আন্তা অর্থ আপনি, আন্তা মাজনুন, আপনি পাগল। তো এরপরে কি আছে? মাতখাল অর্থ কি প্রবেশপথ। প্রবেশপথ এর আরবি কি মাতখাল। যেমন ইন্টার, ইন্টার অর্থ কি প্রবেশ, তো সেই ইন্টারের বাংলা হচ্ছে প্রবেশপথ এবং আরবি হচ্ছে কি মাতখাল অর্থ কি প্রবেশপথ। এরপরে কি আছে? মান্দব অর্থ প্রতিনিধি। মান্দবের বাংলা হচ্ছে প্রতিনিধি। মাফি আহাত কেউ নেই। মাফি আহাত এর বাংলা হচ্ছে কি কেউ নেই। খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, অবশ্যই মনে রাখবেন যদি আরবিতে কথা বলতে চান। মাফি আহাত এর বাংলা অর্থ হচ্ছে কেউ নেই। এখানে মাফি অর্থ নেই এবং আহাত অর্থ কেউ, তো মাফি আহাত কেউ নেই। তো এরপরে আছে কি বেত অর্থ কি ডিম। বেদ এর বাংলা হচ্ছে ডিম, ডিম এর আরবি হচ্ছে বেত। এরপরে বেপসি অর্থ পেপসি। বেপসি অর্থ কি পেপসি। আমরা বিশেষ করে যদি বাকালায় যাই তো সেক্ষেত্রে যদি ক্রয় করতে যান তো অবশ্যই কিন্তু এইসব নাম অবশ্যই প্রয়োজন। অথবা অ্যারাবিয়ানদের বাকালায় যদি ডিম কিনতে যান তো অবশ্যই সেখানে কিন্তু ডিম বললে তারা চিনবে না, বুঝবে না, জানবে না। তো তাই সেখানে কিন্তু বেত উচ্চারণ করতে হবে, বেত ফি ডিম আছে। এরপরে কি বেপসি অর্থ কি পেপসি, বেপসি অর্থ পেপসি। ব্যাংক অর্থ ব্যাংক, ব্যাংকের আরবি হচ্ছে ব্যাংক। এরপরে প্লেটের আরবি কি সাহান, সাহান এর বাংলা হচ্ছে প্লেট, সাহান এর বাংলা হচ্ছে প্লেট। তো এরপরে আছে কি মুখ অর্থ কি বিবেক। এখন দেখেন নিচেই দিয়ে দিয়েছে কি মুখ মাফি অর্থ কি বিবেকহীন অথবা বিবেক নাই বা বুদ্ধিহীন। তো আমরা অনেক সময় অনেকের বলি যারা হয়তোবা নূতন আসি, তো মুখ মাফি, ইনতা মুখ মাফি, তোমার বুদ্ধি নেই বা তোমার বিবেক নেই বা তুমি বিবেকহীনা এরকমের। তো অবশ্যই এইসব শব্দগুলো অ্যারাবিয়ানদের সামনে উচ্চারণ করবেন না। তো মুখ মাফি অর্থ কি বিবেকহীন বা বিবেকহীনা বা এক কথায় বুদ্ধি নেই বা মূর্খ। মুখ অর্থ বিবেক। এরপরে কি মাসরুর অর্থ আনন্দ বা আনন্দিত। মাসরুর অর্থ কি আনন্দ অথবা আনন্দিত। এরপর কি মাজুন অর্থ পেস্ট। মাজুন এর বাংলা হচ্ছে কি পেস্ট, পেস্টের আরবি হচ্ছে মাজুন।
তো পরের পেজে আছে কি ফসাদ, অর্থ কি দুর্নীতি। ফসাদ এর বাংলা হচ্ছে দুর্নীতি, দুর্নীতি এর আরবি হচ্ছে কি ফসাদ। এরপরে কি ফাহেম অর্থ কি বুঝেছি। ফাহাম অথবা ফাহেম, ফাহেমও বলে অনেকে, ফাহামও বলে। তো এর বাংলা হচ্ছে কি বুঝেছি। যেমন ইনতা ফাহাম তুমি বুঝেছো, বা আনা ফাহাম আমি বুঝেছি, জাস্ট আনা ফাহাম আমি বুঝেছি। আর যদি বলেন যে তুমি বুঝেছো তাহলে কি হবে ইনতা মালুম। ইনতা মালুম, মালুম অর্থ কি বোঝা বা জানা, বা আনা মালুম আমি বুঝেছি বা আমি জানি এরকমের। আর হয়তোবা একটি কথার শেষে যদি বলে যে তুমি বুঝেছো, তো সেক্ষেত্রে হবে কি আনা ফাহাম বা আনা ফাহেম আমি বুঝেছি। এরপর কি বাওশালা অর্থ কি কম্পাস। বাওশালা এর বাংলা হচ্ছে কম্পাস। বাতুন অর্থ পেট, বাতুনের বাংলা হচ্ছে পেট, পেটের আরবি হচ্ছে বাতুন। তো এর থেকেও যদি লং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে চেক করে দেখে নেবেন, সেখানে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সুন্দর সুন্দর ভিডিও। তো অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করলে একটি সাবস্ক্রাইব করে দিন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।